আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হায়রে যাহারা গো মনের তরে, হায়রে কাবা ঝুঁকে সিজদা করে, হায়রে যাহারা গো মনের তরে, হায়রে কাবা ঝুঁকে সিজদা করে, তিনি আমার নূরের নবী শাহে মদিনা। বলো তিনি আমার নূরের নবী শাহে। একজন নবী আসিল গো সোনার, সবাই একজন নবী আসিল। এই নবীকে পেয়ে আমরা খুশি না বেজার? এই আওয়াজে হবে না খুশি না বেজার? দুই হাত তুলে বলেন খুশি না বেজার? আল্লাহ কবুল করুক, আমিন বলেন। আরো জোরে বলেন আমিন। অধ্যকার শ্রীমঙ্গলের পৌরসভার জমিনে গুলজার আহমদিয়া খানেকায়া হাশিমিয়া পূর্বাশা এর ব্যবস্থাপনায় আয়োজিত সকল ঈদের সেরা ঈদ, ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আজকের এই ষোলতম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, বিশিষ্ট শিক্ষানুরাগী, সমাজসেবক আলহাজ জনাব মোহাম্মদ সিরাজুল ইসলাম চৌধুরী হারুন সাহেব, আজকের মাহফিলের সম্মানিত উদ্বোধক বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ মোহাম্মদ জাহির মিয়া ভান্ডারী সাহেব, আজকের মাহফিলের সহ সভাপতি জনাব কবির খান সাহেব, জনাব মির্জা এরশাদ হোসেন আশু সাহেব, বিশেষ করে আজকের মাহফিলের সভারত্ন ঐতিহ্যবাহী গুমদন্ডি দরবার শরীফ চট্টগ্রাম এর সম্মানিত পীর সাহেব গদিনশীন পীর তরিকত রহনুমায়ে শরীয়ত হাদিয়ে দ্বীন মিল্লাত মনবাউল ফয়ুজাত জামাল কশফ ওয়াল কারামত হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ বাবাজান সৈয়দ আবুল হাশিম শাহ maijvandari মাদাজিল্লুহুল আলী। দূর দূরান্ত থেকে আগত নবী প্রেমিক, ওলি প্রেমিক, আশিক রসুল, মাইকের আওয়াজ যত দূর যায় রহমানি ওয়া রাহমাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যিনি আমাদেরকে আজকে আসরের নামাজের পরে দয়াল নবীর শানে জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবীর যথাযোগ্য মর্যাদায় শ্রীমঙ্গলের জমিনে পালন করে, পাশাপাশি আজকের এই অডিটোরিয়াম হলের মধ্যে এসে কোরআন সুন্নাহর আলোকে আলোচনা মাহফিল করার যে তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন, আসার বসার তৌফিক দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। বাবা এটা ডাইরেক্ট করে দাও। এবং লাখো কোটি দরুদ সালাম রহমাতাল লিল আলামিনের দরবারে, সাথে সাথে আসহাব রাসূল খোলাফায়ে রাশেদিন পাকে পাঞ্জাতনের দরবারে দরুদ সালামের নজরানা পেশ করে হুজুর গাউস বাগদাদ খাজা গরিব নওয়াজ গাউসুল আজম maijvandari কিবলা আলমের দরবারে তাহিয়া তাজিম তসলিম পেশ করে মুনিবে মুনাব্বরের বরজকে কলবের মধ্যে ধারণ করে মুর্শিদে করিমের নজরে করম হলে হযরত শাহজালাল শাহ পরানি আমানি রহমতুল্লাহ আলাইহির যদি নজরে করম হয়, কিছুক্ষণ আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ ওয়া তাবারাক ওয়া তাআলা। ইসলামের মধ্যে অনেকগুলা যুদ্ধ সংগঠিত হয়েছে, যার মধ্যে একটি যুদ্ধের নাম হলো জঙ্গে ইয়ারমুক। জঙ্গে, আমার সাথে একটু আওয়াজ দিবেন, জঙ্গে ইয়ারমুক। ইয়ারমুকের জঙ্গের মধ্যে যার মধ্যে একজন সাহাবী রাসূল ছিলেন যার নাম হযরত খালেদ বিন ওয়ালিদ। সবাই বলেন খালেদ বিন, যাকে বলা হয়েছিল সাইফুল্লাহ। কার তলোয়ার? আল্লাহর বলেন না কার? একটু আওয়াজ দেন সবাই, কার তলোয়ার? কার? জঙ্গে ইয়ারমুকের মধ্যে যখন যুদ্ধ সংগঠিত হলো, এই জঙ্গে ইয়ারমুকের মধ্যে জঙ্গে ইয়ারমুকের মধ্যে সাহাবিয়া রসুলের মধ্যে একজন সাহাবিয়া রসুল, যার নাম হলো হযরত খালিদ বিন, সবাই আওয়াজ দেন, খালিদ বিন। তার জীবনে তিনি দুইশোটির উপরে যুদ্ধ করেছেন, জীবনে কখনো পরাজিত হন নাই। সুবহানাল্লাহ বলেন না। কয়শটি যুদ্ধ করেছেন? দুইশো। তিনি পিছনে বসে থাকেন নাই, যতগুলা যুদ্ধের মধ্যে ছিলেন খালিদ বিন ওয়ালিদ শুধু নেতৃত্ব দিয়েছেন তা নয়, তিনি যুদ্ধের মধ্যে সবার আগে থাকতেন। বড় করে বলেন না সুবহানাল্লাহ। এবং তিনি যতবার যুদ্ধে যেতেন শাহাদাতের তামান্না নিয়ে যেতেন, এবং তিনি আল্লাহর কাছে ফরিয়াদ করতেন, আল্লাহ আমার যেন শাহাদাত কবুল হয়। দুইশোটির উপরে তিনি যুদ্ধ করেছেন, কিন্তু তিনি যুদ্ধের ময়দানে কখনো শাহাদাত বরণ করেন নাই। তারিখের কিতাবের মধ্যে বলতেছেন কেন শাহাদাত বরণ করেন নাই? বলতেছেন যার মধ্যে একটি কারণ হলো আল্লাহর তলোয়ার কখনো পরাজিত হতে পারে না। বড় করে বলেন সুবহানাল্লাহ। বাবা জান আসছে মনে হয়, আসলে যে কথা বলছিলাম, ইয়ারমুকের যুদ্ধের মধ্যে একজন নবীর প্রাণ প্রিয় সাহাবী, যাকে আল্লাহর তরফ থেকে উপাধি দেওয়া হয়েছে সাইফুল্লাহ, যার নাম হলো হযরত খালিদ বিন ওয়ালিদ। সুবহানাল্লাহ বলেন। জীবনে দুইশোটির উপরে যুদ্ধ করেছেন, কখনো পরাজিত হন নাই। এমন কোন যোদ্ধা পাওয়া যাবে না লাগাতার লাগাতার দুইশো যুদ্ধের মধ্যে পর পর বিজয় অর্জন করেছেন। আর আমার হযরত খালিদ বিন ওয়ালিদ জীবনে কখনো পরাজিত হন নাই। কারণ কি? কারণ যার উপাধি হলো সাইফুল্লাহ, আল্লাহর তলোয়ার। এই উপাধি কোন মোল্লার জবানে দেওয়া নয়, এই উপাধি দুনিয়ার কোন এমপির জবানে দেওয়া নয়, এই উপাধি দুনিয়ার কোন ধনবান ব্যক্তির মুখ থেকে দেওয়া নয়, এই উপাধি দেওয়া হয়েছে আল্লাহর তরফ থেকে, আর জবান হচ্ছে মুস্তাফার। সুবহানাল্লাহ বলেন।
যেই জবান থেকে আল্লাহর তলোয়ার ঘোষণা হয়েছে, কেন তিনি দুইশো যুদ্ধের মধ্যে পরাজিত হন নাই? বললেন আল্লাহর তলোয়ার কখনো পরাজিত হতে পারে না। সুবহানাল্লাহ বলেন না। জঙ্গে ইয়ারমুকের মধ্যে হযরত খালিদ বিন ওয়ালিদ বীর বিক্রমের মতো যুদ্ধ করতেছেন। মুসলমানের সংখ্যা কম আর কাফেরের সংখ্যা হলো অধিক। যুদ্ধ চলতেছে এত দ্রুত, এক সেকেন্ড সময় ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই, বিশ্রামের সুযোগ নাই। হঠাৎ করে দেখে গেল খালিদ বিন ওয়ালিদের মাথা মুবারক থেকে যুদ্ধের হেলমেট, যুদ্ধের টুপিখানা, আমামা খানা জমিনের মধ্যে পড়ে গেল। হযরত খালিদ বিন ওয়ালিদ যুদ্ধের ময়দানের মধ্যে তলোয়ারটাকে খামের মধ্যে ঢুকিয়ে তিনি ঘোড়া থেকে নেমে তার মাথা মোবারকের পাগড়ি খোঁজা আরম্ভ করলেন, আমামা খোঁজা আরম্ভ করলেন, যুদ্ধের লোহার টুপি খোঁজা আরম্ভ করলেন। সাহাবারা যুদ্ধ করেছে, একে গিয়ে বলে, এই আমার টুপি কেউ দেখেছো কিনা বলো। আরেকজনকে গিয়ে বলে, টুপি দেখছো কিনা বলো। আরেকজনকে গিয়ে বলে, আমার টুপিটা হারায় ফেলছি, একটু খোঁজো। সাহাবারা বললেন, ওরে খালেদ বিন ওয়ালিদ, তোমার কি মাথা খারাপ? এখন যুদ্ধের ময়দানে যুদ্ধ চলতেছে, সেখানে তুমি একটা সাধারণ টুপির জন্য পাগল। ব্যাপার কি, ব্যাপার কি, ব্যাপার কি? খালেদ বিন ওয়ালিদ বলেন, খবরদার, ওই টুপিকে তোমরা কেউ সাধারণ মনে করিও না। কেন কেন কেন? আমার খালেদ বিন ওয়ালিদ বলেন, ওই টুপির মধ্যে একটা তবাররুক আছে। তবাররুক আছে। কি তবাররুক? বলে ওই টুপির মধ্যে, হেলমেটের মধ্যে একটা তবাররুক রয়েছে। ওই তবাররুক হলো আমার দয়াল নবীর চুল মোবারক। বড় করে বলেন সুবহান। ওরে আমার দয়াল নবীর চুল, দয়াল নবীর চুল মুবারক ওই টুপির মধ্যে রয়েছে। আমি খালেদ বিন ওয়ালিদ যতক্ষণ ওই টুপি পাবো না ততক্ষণ যুদ্ধের ময়দানে তলোয়ার বের করব না, আগে টুপি নিব, কারণ ওই টুপির মূল্য নাই, কিন্তু টুপির মধ্যে যার চুল আছে তিনি আমার মতো তোমার মতো নয়। আল্লাহ যাকে কুল কায়নাতের জন্য ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন করে প্রেরণ করেছেন, তিনি হলেন আমার নবী, দয়াল নবী, নূরুন নবী, হুজুরে পুরনূর, আকায়ে নামেদার হযরতে মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বড় করে বলেন সুবহান, ঠিক কি না? একটা রসুলে পাকের চুল মোবারক টুপির ভিতরে ছিল, ওই টুপি পড়ে যাওয়ার কারণে খালেদ বিন ওয়ালিদ যুদ্ধ বন্ধ করে টুপি খুঁজতেছে। খালিদ বিন ওয়ালিদ রে, টুপি তো হাজার হাজার আছে, আরেকটা টুপি নাও, যুদ্ধ শুরু করে, এখন টুপি খোঁজার সময় নয়। খালেদ বিন ওয়ালিদ বলেন, টুপি আমি যতক্ষণ পাবো না ততক্ষণ যুদ্ধ করব না, কারণ ওই টুপির ভিতরে আমার কলিজার টুকরা রয়েছে, ওই টুপির মধ্যে দয়াল নবীর চুল মুবারক রয়েছে। যদি দয়াল নবীর চুল মুবারকের এত দাম সাহাবাদের কাছে হয়ে থাকে, তাহলে দয়াল নবীর আওলাদের দাম কেমন হবে? আর দয়াল নবীর আওলাদের দাম যদি এমন হয়, শাহজালাল ইয়ামানি, শাহপরান ইয়ামানি, তাদের দাম কেমন হবে? খোদার কসম, শ্রীমঙ্গলের জমিন থেকে জানিয়ে দিতে চাই, তোমরা শাহপরানের মাজারে হামলা করো নাই, তোমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলি আল্লাহর গোলামের অন্তরে আগুন জ্বালিয়ে দিয়েছো, ঠিক না?